নমস্কার বন্ধুরা, অমৃত কথা আমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে বলবো 2024 এই তিথি ও সময় ভারতীয় সময় অনুসারে কবে পড়েছে এবছরের মহা শিবরাত্রি, মহা শিবরাত্রির শুভ সময় কখন জানুন। 2024-এ মহা শিবরাত্রির মুহূর্ত ও কেনাকাটার শুভ মুহূর্ত এবং তার তাৎপর্য। এবছরে কবে মহা শিবরাত্রি জেনে নিন কেনাকাটার পাশাপাশি উৎসবের শুভ সময় ও মুহূর্ত। এছাড়াও মহা শিবরাত্রির তাৎপর্য, পূজাবিধি এবং এই সময় কি কাজ করা উচিত ও কি না করা উচিত জানুন সব কিছুই। দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি অন্ধকার দূর করার জন্য এই ব্রত পালন করে থাকেন বেশিরভাগ ক্ষেত্রেই মহিলারা। তার মতো স্বামী পাওয়ার উদ্দেশ্যে অনেকেই শিবরাত্রি ব্রত পালন করে থাকেন। এবছর মহা শিবরাত্রি 2024-এ কবে? শিবরাত্রি পূজার বাংলায় তারিখ হচ্ছে 8ই মার্চ 2024 শুক্রবার। শিবরাত্রির প্রথম প্রহরে পূজার সময় হচ্ছে রাত্রি 5টা 40 থেকে রাত্রি 8টা 55 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে পূজার সময় রাত্রি 8টা 55 থেকে রাত্রি 11টা 58 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে পূজার সময় রাত্রি 11টা 58 মিনিট থেকে রাত্রি 2টো 53 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরে পূজার সময় রাত্রি 2টো 53 মিনিট থেকে সকাল 6টা পর্যন্ত। কাহিনী ও পুরাণ অনুসারে তিনটি গল্প পাওয়া যায় এই শিবরাত্রি সম্পর্কে। প্রথমত বলা হয় যে এই শিবরাত্রির দিন এই শিবকে স্বপ্নে পেয়েছিলেন পার্বতী, আবার অন্যদিকে পার্বতীর সঙ্গে বিয়ে হয়েছিল মহাদেবের। তাই মহা ধুমধামের সঙ্গে হিন্দুরা এই দিনটিতে মহাদেবের পূজা করে থাকেন। এই কারণে নেপালে মহা শিবরাত্রির দিন 3 দিন আগে থেকে মন্দিরগুলোকে সাজানো হয়। মহা শিবরাত্রির তাৎপর্য 2024। শিবরাত্রির দিন লক্ষ লক্ষ নারী পুরুষ শিবের মাথায় দুধ, ডাবের জল ঢেলে এবং ফুল ও বেলপাতা দিয়ে শিবের পূজা করেন। সারাদিনের উপবাস করার পর এই ব্রত পালন করে থাকেন তারা। তবে যারা উপবাস করতে পারেন না তারা ফল ও জল খেতে পারেন। তবে এই দিনে সারাদিন ও সারা রাতের মধ্যে কোনো রকমভাবে ঘুমানো যাবে না। তার সাথে খারাপ কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে এবং দূরে কোথাও ঘুরতে যাওয়া যাবে না। ইংরাজি ক্যালেন্ডার অনুসারে তিথি শুরু হবে 8ই মার্চ রাত 9টা 57 মিনিট। তিথি শেষ হবে 9 মার্চ সন্ধ্যা 6টা 17 মিনিট। বাংলা ক্যালেন্ডার অনুসারে তিথি শুরু হবে 24শে ফাল্গুন 1430 রাত 9টা 57 মিনিটে শুক্রবার। তিথি শেষ হবে 25শে ফাল্গুন 1430 রাত 6টা 17 মিনিটে শনিবারে। শিব চতুর্দশীর দিন শিব পূজার সময়সূচি। সকালের পূজার সময় হচ্ছে 6টা 38 মিনিট থেকে 11টা 4 মিনিট পর্যন্ত। নিশীতকালের পূজার সময় হচ্ছে 8ই মার্চ মধ্যরাত 12টা 7 মিনিট থেকে পরদিন অর্থাৎ 9 মার্চ 12টা 55 মিনিট পর্যন্ত। ঘুম থেকে ওঠার পর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে এবং মনে মনে শিব চতুর্দশী ব্রত উপবাস পালনের জন্যে সংকল্প নিতে হবে। যাদের শরীর অসুস্থ তারা এই দিন উপবাস করবেন না। যাদের ঔষধ খাওয়ার অভ্যেস আছে তারা পূজার আগের দিন ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। উপবাস চলাকালীন দিনে কয়েকবার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি পাঠ করতে হবে। প্রতিবারে 108 বার বা 21 বার এই মন্ত্র উচ্চারণ করতে হবে। দুধ, ধুদ্র ফুল, বিল্লপত্র, চন্দন মাখা ফুল, দই, মধু, ঘি ইত্যাদি নিবেদন করতে হবে। বিশেষ করে পুজোর দিন শিবের লিঙ্গের উপর ধূত্র ফুল দেওয়ার চেষ্টা করবেন, কারণ ধূত্র ফুল হচ্ছে শিবের অত্যন্ত প্রিয় একটি ফুল। এই দিন গম, ডাল, চাল দিয়ে তৈরি কোনো খাবার মুখে নেওয়া যাবে না। বলতে গেলে এই দিন পঞ্চশস্য খাওয়া থেকে বিরত থাকতে হবে। শিব পূজায় শঙ্খ বাজানো থেকে বিরত থাকতে হবে। আমিষ কোনো খাবার খাওয়া যাবে না এবং সুস্বাদু খাবারের সুগন্ধিও নাকে নেওয়া যাবে না। এই দিন সারাক্ষণ শিবের আরাধনায় মগ্ন থাকতে হবে। কোনো রকম বাজে চিন্তা, কুভাবনা, পরনিন্দা ইত্যাদি করা যাবে না। শিবরাত্রি পালনের সময় কখন? শিবরাত্রি পালনের সময় হচ্ছে 9 মার্চ ভোর 6টা 37 মিনিট থেকে দুপুর 2টো 43 মিনিটের মধ্যে। শিবের ধনুকের নাম পিনাক। ত্রিশূল হচ্ছে সৃষ্টি, সংরক্ষণ ও ধ্বংসের প্রতীক। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এত পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।